তিনটা পরোটা, তিনটা ডিম।
তুমি কিন্তু যেও না, ওইখানে যেতে হবে।
হ্যাঁ, আমি এর জন্যই আসলাম, নাহলে আসতাম না।
আজকে আজকে লাস্ট আলোচনা।
আমার আসার আজকে চাপ হয়ে যায়, তাও আসলাম।
তোমার ওদিকে কত?
এই তো হচ্ছে, আমি তো আর আজকে আসবো, আর বেরোবো না।
তুমি 15 তারিখ কিন্তু, নাহলে একটা মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ, ওই দিন আসবো। স্বপনদা আমাকে বারবার বলেছে। 15 তারিখ আসবো।
কিছু হোক না হোক আমরা 9টায় এসে 11টায় বেরিয়ে যাব, আমি ওই বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমি একসাথেই আসবো।
হ্যাঁ হ্যাঁ,
গোপালদাও আসবে বলেছে।
তিনটা পরোটা, তিনটা ডিম।
একই প্লেট, প্লেট কি একটাই?
একটাই।
তিনটে পরোটা তিনটে ডিম, প্লেট একটা, তাই তো?
তিনটা ডিম।
একটা মজার বিষয়, তিনটে পরোটা তিনটে ডিম 60 টাকা হয়, তুমি 50 টাকা দাও, 50 টাকা দাও, কাউকে বলবে না, ওইদিকে গিয়ে কাউকে বলবে না, ঝামেলা হবে। যা বাবা, তিনতলায় চলে যাও।
দাও, পাঁচটা পরোটা প্যাক করে দিও।
এখানে কিন্তু এইভাবে দাঁড়ানো বারণ আছে।
ও না পরে।
ডিমগুলো ছোলা তো ভালো করে ডিমগুলো। এই কাকা, ওদের ওইখান থেকে জল একটা ডিরাম নিয়ে আসো তো, ডিরামে জল নিয়ে আসো তো।
বল নিচি আমি
তারা আমি এনে দিচ্ছি। যা বাবা খাও, পরে আমি আছি।
পাঁচটা পরোটা প্যাক করে দিও।
পাঁচটা পরোটা প্যাক মানে গরম লাগবে। যা। কে প্যাকেটটা ছেঁড়া জানি না। হ্যাঁ খেয়ে নেবেন না, খেয়ে তুলুন না, খেয়ে তুললে ভালো হবে। কই দাঁড়া, চাচা বাবা একটা ছবি তুলছে বলছে।
বর্ধমান থেকে এসে দাদা।
বর্ধমান তো বিশাল জায়গা, বিশাল। দেখি মা, কটা বাজে? কটা? 1 2 3 4 5। পাঁচটা পরোটার সাথে এগুলো ফ্রি করে দিচ্ছি। না দেবো না, এ নাও, আরো একটা দেবো যখন বলেছি একটা দিয়ে দিলাম। ওগুলো ভিজে গেছে বুঝলাম, মানে মাল গরম মাল না। কত দূর যাবে এটা?
কাছেই যাবে।
কাছেই যাবে, তাহলে কোনো ব্যাপার না। স্যার এক্সকিউজ মি, কোথায় গো? কেমন হয়েছে একটু জোরে বল। ভালো বলবে তো বিরাই বাড়ি, তাহলে টাকাটা নিতাম না।
গুড মর্নিং। তো সকাল সকাল একদম লাইভে চলে এলাম রাজুদার দোকান থেকে।
এই পাঁচটার সাথে ডিম কটা মালিক?
না, ডিম লাগবে না।
কোনো ডিম লাগবে?